আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আগামীতে আওয়ামী লীগের নাম নিতে লজ্জা পাবে মানুষ, বলেছেন মামুনুল হক। এরপর জানিয়ে দিব, আদালতে বেশি বলবা না বললেই রিমান্ড বাড়িয়ে দেয়, বললেন আইনজীবীকে পলক। এদিকে ছাত্রদলকে হাসনাত আবদুল্লাহর পাল্টা প্রশ্ন, বৈষম্য বিরোধী ব্যানারে কেন সামিল হয়েছিলেন? এরপর জানিয়ে দিব, রাজনৈতিক দলে যোগ দিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পদ ছাড়তে হবে। আরও জানিয়ে দিব, 18 বছর পর সব মামলা থেকে নিষ্কৃতি পেলেন খালেদা জিয়া। সর্বশেষ জানিয়ে দিব, মুশফিকুলকে পররাষ্ট্র উপদেষ্টা করার দাবি ইলিয়াস হোসেনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আগামীতে আওয়ামী লীগের নাম নিতে লজ্জা পাবে মানুষ, বলেছেন মামুনুল হক। খিলাফত মজলিসের আমির ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, বিবেকবান মানুষ চিন্তা করলে দেখবেন জুলাই আগস্ট বিপ্লবের পর শেখ হাসিনা আওয়ামী লীগকে এমন একটি জায়গায় নিয়ে দাঁড় করিয়েছেন, আগামী 100 বছরেও মানুষ আওয়ামী লীগের নাম নিতে লজ্জা পাবে। গতকাল বিকেলে কুমিল্লা টাউন হল মাঠে খিলাফত মজলিস কুমিল্লা জেলা ও মহানগর শাখার উদ্যোগে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মামুনুল হক আরও বলেন, জুলাই আন্দোলনের খুনের ঘটনায় শেখ হাসিনা প্রত্যক্ষভাবে জড়িত, তাকে এ দায় নিতে হবে। শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধ ও বিভাজনের রাজনীতি। তিনি তার বাবার হত্যার প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের কাছ থেকে। তিনি বলেন, মসনদ টিকবে না জেনেই শেখ হাসিনা তার পরিবারের সদস্যদের নিরাপদে সরিয়ে নিয়েছেন। দলের নেতাকর্মীদের কথা চিন্তা করেন নাই, তিনি চিন্তা করেছেন শুধু তার পরিবারের কথা। নিজের ছেলেমেয়ে ও পরিবারের লোকজনদের আগেই বিদেশে পাঠিয়ে দিয়েছেন। আদালতে বেশি কথা বলবা না বললেই রিমান্ড বাড়িয়ে দেয়, আইনজীবীকে বললেন পলক। রাজধানীর ধানমন্ডি থানাধীন এলাকায় মোহাম্মদ রিয়াজ হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। বুধবার 19 ফেব্রুয়ারি সকাল 10টায় আদালতের কাঠগড়ায় উঠানো হলে শুনানির আগে পলক আইনজীবীদের সঙ্গে কথা বলতে থাকেন। পলক তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখিকে বলেন, শুনানিতে বেশি কিছু বলার দরকার নেই, বেশি কিছু বললেই রিমান্ড বাড়িয়ে দেয়, যত কম বলবা তত ভালো। এ সময় পলক আইনজীবীদের বলেন, আমি এত পরিমাণে আদালতে আসি, সকালে কারাগারে হাঁটতে বের হলে তখন বন্দিরা আমাকে বলে, আজকে আপনার অফিস নেই, আদালতকে তারা আমার অফিস ভাবে। এরপর আদালতকে মামলায় গ্রেফতার দেখানো আবেদন করে শুনানি করেন তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে Dhaka metropolitan magistrate M Azharul Islam তাকে এ মামলায় গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। পরে আদালত থেকে পলককে গারদখানায় নিয়ে যাওয়া হয়। মামলার অভিযোগ থেকে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের ৪ আগস্ট রাজধানীর ধানমন্ডির সায়েন্স ল্যাব এলাকায় থেকে জিগাতলা এলাকায় যাওয়ার পথে আসামিদের ছোড়া গুলিতে মাথায় গুলিবিদ্ধ হয়ে মারাত্মক আহত হন মোহাম্মদ রিয়াজ। ২ সপ্তাহ চিকিৎসাধীন থাকার পর গত ১৭ আগস্ট বিকেলে মারা যান তিনি। এ ঘটনায় নিহতের মা মোসাম্মদ সাফিয়া বেগম ৯ সেপ্টেম্বর রাজধানীর ধানমন্ডি থানায় একটি হত্যা মামলা করেন। ছাত্রদলকে হাসনাত আবদুল্লাহর পাল্টা প্রশ্ন, বৈষম্য বিরোধী ব্যানারে কেন সামিল হয়েছিলেন? উপদেষ্টাদের মিটিংয়ে হাসনাত আবদুল্লাহ ও নাসিরুদ্দিন পাটোয়ারি কোন প্রোটোকলে গিয়েছিলেন এমন প্রশ্ন তুলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সেক্রেটারি নাসিরুদ্দিন নাসির। একথার প্রসঙ্গে তুলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আজ যারা জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপে আমাদের অংশগ্রহণ নিয়ে প্রশ্ন তুলছেন তাদের জিজ্ঞাসা করতে চাই, ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগের সময় এই ব্যানারে আন্দোলনে সামিল হয়েছিলেন কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো তখন কোন প্রোটোকলের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? তখন তো কোনো আপত্তি বা প্রশ্ন শোনা যায়নি। আজ কেন হঠাৎ করে এই প্রশ্ন সামনে নিয়ে আসা হলো? বুধবার ১৯ ফেব্রুয়ারি মধ্যরাতে ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে ছাত্রদলের প্রতি এ প্রশ্ন রাখেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই গণঅভ্যুত্থান ছিল বঞ্চিত, নিপীড়িত ও শোষিত ছাত্র জনতার এক গৌরবময় বিপ্লব, যা ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের অনিবার্য ভূমি নির্ধারণ করেছে। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে লক্ষ লক্ষ ছাত্র জনতা রাস্তায় নেমে আসে। দুঃশাসনের শৃঙ্খল ভেঙে গণতন্ত্র পুনরুদ্ধারের শপথ নেয় তারা। দেশের সব ছাত্র সংগঠনই এই আন্দোলনের ব্যানারে ঐক্যবদ্ধ হয়েছিল, যা ছিল আমাদের স্বৈরাচার পতনের আন্দোলনে অভূতপূর্ব এক সংহতির নজির। রাজনৈতিক দলে যোগ দিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পদ ছাড়তে হবে। রাজনৈতিক দলে যোগ দিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পদ ছাড়তে হবে বলে জানিয়েছেন সংগঠনটির সহ সমন্বয়ক রিফাত রশিদ। বৃহস্পতিবার 19 ফেব্রুয়ারি দিবাগত রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার আত্মপ্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার তালিকা প্রকাশ করা হয়। রিফাত রশিদ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনো একটি রাজনৈতিক দল বা সংগঠন হয়ে উঠবে না, এটি অরাজনৈতিক সংগঠন হয়ে থাকবে। এটি একটি আমব্রেলা সংগঠন, এটি রাজনৈতিক পরিসর নির্মাণে কাজ করবে। 18 বছর পর সব মামলা থেকে নিষ্কৃতি পেলেন খালেদা জিয়া। গত 18 বছর ধরে প্রতিহিংসামূলক মিথ্যা মামলার জালে বন্দী করে রাখা হয়েছিল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। সেনানিয়ন্ত্রিত 1-11 সরকার তাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিতে 13টি প্রশ্নবিদ্ধ মামলা করে। অতঃপর শেখ হাসিনা ক্ষমতায় বসার পর গত দেড় দশকে আরও 24টি মামলা করে। মোট 37 মামলা চলমান ছিল। এই মামলাগুলোর কোনোটিই বিশ্বাসযোগ্যতা সত্যতা নিশ্চিত করতে পারেনি স্বৈরাচার শেখ হাসিনার আইনজীবীরা। অবশেষে সর্বশেষ গতকাল বুধবার নাইকো দুর্নীতি মামলা থেকে খালাস পাওয়ার মধ্য দিয়ে বেগম জিয়ার বিরুদ্ধে 37টি মামলার সবকটি থেকে তিনি মুক্তি পেলেন। তার বিরুদ্ধে আর কোনো মামলা অবশিষ্ট নেই। তিনি এখন মামলামুক্ত একজন মানুষ। খালেদা জিয়ার অন্যতম আইনজীবী অ্যাডভোকেট জাকির হোসেন ভুইয়া বিষয়টি নিশ্চিত করেছেন। মুশফিকুলকে পররাষ্ট্র উপদেষ্টা করার দাবি ইলিয়াস হোসেনের। মুশফিকুল ফজল আনসারীকে পররাষ্ট্র উপদেষ্টা করার দাবি করেছেন আলোচিত প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ দাবি জানান তিনি। পোস্টে ইলিয়াস হোসেন লিখেছেন, মুশফিকুল ফজল আনসারীকে আমরা রাষ্ট্রদূত হিসেবে দেখতে চাই। তাকে একাধারে মেক্সিকো সহ উত্তর আমেরিকার 7টি দেশের রাষ্ট্রদূতের দায়িত্ব দেওয়া হয়েছে। এটা তার জন্য সম্মানের হলেও স্টেট ডিপার্টমেন্ট এবং হোয়াইট হাউজে তার যে শূন্যতা, সেটা মোদির সফরে আমরা হাড়ে হাড়ে টের পেয়েছি। তিনি লেখেন, আমি মনে করি যুক্তরাষ্ট্রের সাংবাদিক, ব্যবসায়ী, বিচার বিভাগ সহ ডেমোক্র্যাট এবং রিপাবলিকানদের সঙ্গে তার যে ঘনিষ্ঠতা রয়েছে সেটা সরকারের কাজে লাগানো উচিত। সরকারে রাখতে চাইলে তাকে পররাষ্ট্র উপদেষ্টা করার দাবি থাকল।